আসসালামু আলাইকুম ছোট্ট ভাই আপুরা, তোমাদের সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি একটা ভিডিও সিরিজ তৈরি করছি যেখানে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে সবচেয়ে কমনলি ফেস করা যে সমস্যাগুলো সেইগুলোর সমাধান নিয়ে আমি আলোচনা করছি। তো আগামী 3 মিনিট জাস্ট আমার সাথে থাকো। আজকে যে প্রশ্নটার উত্তর আমি দিব সেটা সবচেয়ে বেশি আমি পাই, সেটা হলো ভাই মেডিকেল ভর্তি পরীক্ষার 100 মার্ক, এর মধ্যে ওই যে 25 মার্ক আছে সাধারণ জ্ঞান এবং ইংলিশ। তো 24 ব্যাচ আমরা যারা, 24 ব্যাচের যারা, আগামী 50 দিন আমাদের হাতে যে সময় আছে, ধরে নাও 50 দিন, আমি সাধারণ জ্ঞান এবং ইংরেজি কিভাবে পড়ব। তো দুটার বিষয়ে দুটো ভিডিও বানালে আসলে সবচেয়ে ভালো হয়। আজকে আমি ইংরেজিটা নিয়ে কথা বলবো, নেক্সট ভিডিওতে সাধারণ জ্ঞানটা নিয়ে কথা বলবো, কারণ সেটাতে অনেকগুলো কথা বলতে হবে। তো ইংরেজির প্রস্তুতি কিভাবে নিব আজকের ভিডিওতে মূলত আমি সেইটা নিয়ে কথা বলবো। চলো আলোচনা শুরু করা যাক। ইংরেজি 100 মার্কের মধ্যে তুমি যদি আমাকে বলো ভাইয়া কিসের সিলেবাস সবচেয়ে বড়, আমি বলবো ইংরেজি সিলেবাস। এটা বায়োলজিরও সিলেবাস না, এটা কেমিস্ট্রি, ফিজিক্স বা সাধারণ জ্ঞানের সিলেবাস না, এটা ভাই ইংরেজির সিলেবাস। কারণ একজন মেডিকেল ভর্তি পরীক্ষার্থী যদিও মেডিকেল ভর্তি পরীক্ষায় মাত্র 15 মার্কের ইংরেজি পরীক্ষা অংশগ্রহণ করে, 15 মার্কের প্রশ্ন আসে, কিন্তু তার সিলেবাস কিন্তু যেই বাচ্চাটা ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিবে বি বা সি ইউনিটে হুবহু তার মতোই, সিলেবাস কিন্তু মোটেই কম না, কিন্তু তোমার সময় কতটা কম। কারণ যে বি বা সি ইউনিটে পরীক্ষা দিবে সে কিন্তু শুধুমাত্র বাংলা পড়বে, ইংরেজি পড়বে, সাধারণ জ্ঞান পড়বে, কিন্তু তুমি মূলত পড়বা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির সাথে সাধারণ জ্ঞান, তারপরে গিয়ে তুমি ইংরেজি পড়ার সময় পাবা। এবং অ্যাডমিশনে আমরা যেই ধরনের ইংরেজি পরীক্ষায় প্রশ্ন ফেস করি, আমরা HSC লাইফে ওই ধরনের ইংরেজি পড়ি না, সেই জন্য আমাদের ইংরেজিতে সবচেয়ে বেশি দুর্বলতা থাকে এবং আমরা কিন্তু ইংরেজিতে খুব একটা ভালো পারফর্ম করতে পারি না। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। তাহলে ভাইয়া এটা সমস্যা তো আমরা সবাই জানি, ভাইয়া সমাধান বলেন। আমি তোমাদেরকে সমাধান বলছি। ছোট্ট ভাইয়া বাপুটা, এক নম্বর চিন্তা যেটা, সেটা মাথা থেকে বের করে দাও। মেডিকেলে চান্স পাওয়ার জন্য, মেডিকেলে ফার্স্ট হওয়ার জন্য, ঢাকা মেডিকেল কলেজে পড়ার জন্য ইংরেজিতে 15-তে 15 পাওয়ার কোনো দরকার নেই। আমি এটা অনেক আগেই যখন ছাত্র ছিলাম আমি বুঝতে পেরেছি। প্রথম কথা হচ্ছে কোনোভাবেই 15-তে 15 পাওয়া দরকার নেই। আর 2 নম্বর কথা হলো যে 15-তে 15 পাওয়ার মতো ভাগ্য বেশিরভাগ সময় হয় না এবং ওই লেভেলের প্রস্তুতি নেওয়ার সুযোগ হয় না। তাহলে 15-তে আমরা 15 পাওয়া টার্গেট করে যাবই না। আমাদের লক্ষ্য থাকবে ঢাকা মেডিকেলে চান্স পেতে বা ভালো মেডিকেলে চান্স পেতে ইংরেজিতে 15-র মধ্যে কমপক্ষে 12 মার্ক তোলার চেষ্টা করা। 10 থেকে 12, that should be the target. সেটার জন্যই আমাদের পড়ালেখাটা। 10 থেকে 12 এর নিচে হলে একটু রিস্ক হয়ে যায় ভালো মার্ক তোলা। তো আমরা চেষ্টা করব 12 মার্কের সর্বোচ্চ চেষ্টা করা, হ্যাঁ। এবং এই জন্য দেখো 12, তুমি যদি 12টা সঠিক উত্তর করে আসো, যদি 12-তে 12 পাও তাহলেই কিন্তু হয়ে গেল। বাকি 3টা তুমি যদি উত্তর নাও করো, মানে তোমার যদি সম্পূর্ণ আনকমন থাকে, তাতে কি ফারাক পড়তা হয়, তাতে কি বা যায় আসে, তাই না? এবং এই 3টার মধ্যে যদি একটা হয় সিনোনেম অ্যান্টোনাইম, তাহলে কি বা অসুবিধা? কমন পড়লো না সিনোনাইম অ্যান্টোনাইম, তাতে কি বা যায় আসে? ওই 1 মার্ক বা ওই 2 মার্কের জন্য আমি পৃথিবীর দিন দুনিয়ার সব সিনোনিম অ্যান্টোনিমকে এখন পড়তে পারবো? আমার পক্ষে কি এখন ভোকাবুলারি পড়া সম্ভব? যেটা সম্ভব সেটা করো, যেটা সম্ভব না সেটা নিয়ে পরিশ্রম করে সেটা তুমি যদি সারা জীবন পাহাড় ঠেলো, তুমি কি পাহাড়কে এক চুল নড়াতে পারবা? তো যেটা অসম্ভব ভাইয়া, তুমি হাত দিয়ে ঠেলে যেহেতু নড়াতে পারবা না, সেটা নিয়ে চেষ্টা করে লাভ নাই। যারা সিনোনিম অ্যান্টোনিম ছোটবেলা থেকেই বেশি করে পড়ো নাই, HSC লাইফে ভোকাবুলারি বারবার পড়ো নাই, নতুন করে আগামী 2 মাসে আর নতুন সিনোনিম অ্যান্টোনিম নতুন শেখার দরকার নাই যদি হিউজ না পড়া থাকে। তাহলে ভাই এখন পড়বোটা কি? আমি ক্লিয়ারলি বলি, মন দিয়ে শোনো, সব মিলিয়ে মেডিকেল ভর্তি পরীক্ষায় ঘুরে ঘুরে ফিরে 10 থেকে 12টা টপিক থেকেই প্রশ্ন হয়। তুমি যদি আমাকে বলো ভাই কোন কোন টপিক, 1 নম্বরেই আমি ধরো বললাম সিনোনিম অ্যান্টোনিম, 2 নম্বরে আমি বলবো পার্টস অফ স্পিচ, 3 নম্বরে আমি বলবো পার্টস অফ স্পিচের মধ্যে ভালো করে তাকাতে হবে ভার্ব বা টেন্স, ভার্ব বা টেন্সের অংশটুকু, ভার্ব। 4 নাম্বার প্রিপোজিশন, পার্টস অফ স্পিচের মধ্যে এই দুটোতে আলাদা করে গুরুত্ব দিতে হবে। 5 নাম্বার, যদিও ট্রান্সলেশন নিয়মিত আসে না, কিন্তু এবার পরীক্ষা চলে আসতে পারে ট্রান্সলেশন। 6 নাম্বার ট্রান্সলেশনের সাথে ট্রান্সফরমেশন। 7 নাম্বার ন্যারেশন, ভয়েস, এগুলো কিন্তু আমরা এইচএসসিতেই পড়ি, ঠিক আছে? ভয়েস ন্যারেশন 7 8-এ চলে আসলো, ভয়েস ন্যারেশন, কথা ক্লিয়ার? এছাড়া অনেক সময় পরীক্ষায় আমার বেলায় প্রশ্ন এসেছিল কারেক্ট স্পেলিং, কারেক্ট স্পেলিং, ভুল বানান, নিচের কোনটা ভুল বানান, নিচের কোনটা ঠিক বানান, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ টপিক, এই টপিককে অবশ্যই গুরুত্ব দিতে হবে। দেন ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, বাপ রে বাপ, প্রচণ্ড গুরুত্বপূর্ণ। লাস্ট, শেষের মাত্র দুটো বলবো। 1, সেন্টেন্স, ক্লজ, ক্লজ থেকে প্রশ্ন আসে, এটা কোন ধরনের ক্লজ, এই তো। এছাড়া অনেক সময় আরেকটা টপিক থেকে প্রশ্ন করে, সাধারণত আর্টিকেল থেকে প্রশ্ন আসে না, নাম্বার থেকে প্রশ্ন আসে না, জেন্ডার থেকে প্রশ্ন আসে না, মানে এতদিন ধরে প্রশ্ন আসেনি। তো মিসেলিনিয়াস কিছু টপিক আছে, যেমন ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। কিন্তু এই যে 11টা টপিক বললাম, এই 11টা টপিক থেকে ঘুরে ফিরে ঘুরে ফিরে ঘুরে ফিরে প্রশ্ন আসতেই থাকে। এগুলো থেকেই প্রশ্ন আসে, নিচের কোনটা সঠিক শব্দ, নিচের কোনটা সঠিক বাক্য, এগুলো থেকেই প্রশ্ন আসবে। বুঝাতে পারলাম? এখন ভাইয়া এগুলো তো হিউজ টপিক। তুমি যদি অ্যাপেক্সের বইটা খোলো, ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম খোলো, মাস্টার বা সস বইটা খোলো, তুমি দেখবা মিনিমাম 33টা বা 34টা চ্যাপ্টার আছে। আমি কিন্তু তোমাকে তার মধ্যে মাত্র 11টা চ্যাপ্টার পড়তে বললাম। এই 11টা চ্যাপ্টারে কতটুকু পড়বো? গুনে গুনে 4টা জিনিস পড়বা, এর বাইরে আর কিছু পড়ার দরকার নাই। 1, এই টপিকগুলোর বিগত বছর বিসিএস এর প্রশ্ন ঝরঝরা টনটনা মুখস্থ থাকবে। এই টপিকগুলোর বিগত বছরের মেডিকেল ডেন্টাল প্রশ্ন ঝরঝরা টনটনা মুখস্থ থাকবে। এই টপিকগুলোর বিগত বছরের ভার্সিটির প্রশ্ন, ঢাকা ভার্সিটি সহ অন্যান্য ওইখানে যা দেওয়া থাকে ঝরঝরা টনটনা থাকবে। এই টপিকগুলোর বিগত বছরের পিএসসি কর্তৃক নেওয়া অন্য প্রশ্ন, বিসিএস ছাড়াও অন্য প্রশ্ন।
ভাইয়া সহজ বাংলায় এই টপিকগুলোর বইগুলোর Apex, English for competitive exam, master, সস, যেই বইটা তোমার কাছে আছে ওইটার প্রশ্ন পেছনের বিগত বছরে যত প্রশ্ন দেওয়া আছে শুধু সেইগুলা তুমি ঝরঝরা টনটনা করে যাবা। 11টা টপিক, সর্বোচ্চ একটা চ্যাপ্টারে 100 থেকে 150 প্রশ্ন হবে, 1500টা প্রশ্ন পড়তে হবে 15 মার্কের জন্য। 1500 প্রশ্ন তুমি যদি ঝরঝরে টনটনা করে যাও ইনশাল্লাহ তোমাকে কেউ আটকাতে পারবে না। কমন তুমি পাও না পাও, 15-র মধ্যে 8-10 তো কমন পাবাই, বাকি 5টা কমন পাও না পাও, ওই 5টা কমন পাওয়ার জন্য কি করতে হবে তোমার ব্রেন অটোমেটিক তোমাকে বলে দিবে। আগামী 2 মাস যারা ENGLISH কিছুই পড়ো নাই, জাস্ট আমার বলা 4টা জিনিস ফলো করো। বিসিএস, মেডিকেল ডেন্টাল, ভার্সিটি, পিএসসির অন্যান্য পরীক্ষা, এই 10 থেকে 11টা টপিক তুমি জাস্ট এটা ফলো করো। ফলাফল ভর্তি পরীক্ষা শেষে আমাকে জানিও। কথা বাড়ালাম না, ভিডিওটা বড় হয়ে গেল। ইংলিশের জন্য এইটুকুই। তোমরা আর কে কি জানতে চাও আমাকে কমেন্টে জানিও।